রাজনীতির সংস্কারে দলগুলোর কাছে প্রস্তাব চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ৩৪টি দলের সঙ্গে বৈঠকের সময় কেউ সংস্কারের পর নির্বাচন দাবি করেছেন, কেউ দাবি তুলেছেন বাতিল হয়ে যাওয়া তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার। আর বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, রাজনৈতিক দলগুলো প্রস্তাবের ভিত্তিতে সংস্কারের রূপরেখা দেয়া হবে।
শনিবার দুপুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ম্যারাথন মতবিনিময়ে বসেন ৩৪টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। নির্বাচন কমিশন সংস্কার করে দলীয় বলয় থেকে বেরিয়ে এসে নির্বাচন দেয়া এবং শাপলা চত্বরে সমাবেশে হত্যা ও বিডিআর বিদ্রোহের ঘটনার পুনঃতদন্ত সহ বিচারের দাবি জানায় ইসলামী দলগুলো।
প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে ক্ষমতা কুক্ষিগত করে রাখার যে একটি আয়োজন, যেখান থেকেই মূলত স্বৈরতন্ত্রের উদ্ভব, সেই জায়গাটায় যেন ভারসাম্য তৈরি করা হয়।
একটা নির্ভরযোগ্য প্রশ্নবিদ্ধ ছাড়া কমিশন গঠনের মাধ্যমে এই অন্যায়কারীদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা এবং সুন্দরভাবে প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহ সর্বত্র দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে, সেখানে ঢেলে সাজানোর ব্যাপারে আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি।
শিক্ষা ব্যবস্থার মধ্যে হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ, ট্রান্সজেন্ডার এবং ইসলাম বিরোধী যত বিষয় আছে সবগুলো বাদ দিতে হবে।
দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত সুন্দর বাংলাদেশ গঠনের জন্য ৮৩টি প্রস্তাব দেয় এলডিপি। প্রতিষ্ঠাতা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে গণফোরামের ৮ সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠক শেষে সাংবাদিকদের জানান, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের দাবি জানিয়েছেন তারা।
আমাদের মূল লক্ষ্য হলো একটা পরিচ্ছন্ন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। সাধারণ মানুষ যতদিন পর্যন্ত ন্যায় বিচার পাবে না ততদিন পর্যন্ত এই স্বাধীনতার কোনো মূল্য নাই।
এই সংস্কার করতে যে সময়টা লাগবে, বর্তমান সরকারকে আমরা সেই সময় দিতে চাই, সেই সময় তারা পালন করবে।
সংবিধানে কিছু পরিবর্তন এনে সংস্কার করার পরামর্শ দিয়েছে জাতীয় পার্টি।
কনস্টিটিউশনের 15th amendment বলছে, 15th অ্যামেন্ডমেন্টে যাতে বাতিল করা হয় সেটা আমরা এখানে উল্লেখ করেছি।
মতবিনিময় শেষে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। রাজনৈতিক দলগুলোর প্রস্তাবের ভিত্তিতেই প্রধান উপদেষ্টা সংস্কারের একটি রূপরেখা দেবেন বলেও জানান তিনি।
কনস্টিটিউশন কি রিফর্ম করব নাকি কনস্টিটিউশনকে নতুন করে রিরাইট করব? অনেকগুলো কথা এসছে। অনেকে বলছেন যে প্রেসিডেন্টের পাওয়ারটা একটু বাড়ানো হোক, হেড অফ the government হবে তিনি যেন দুইবারের বেশি যাতে না হন। অনেকে বলেছেন যে মানে জুডিশিয়ারি যে সেপারেশন অফ জুডিশিয়ারি, এটা খুব দ্রুত করতে হবে।
জানানো হয়, সবার সঙ্গে আলোচনা করে সংস্কার আর নির্বাচনের রূপরেখা দেওয়া হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা যা।
Bijan Kumar Das, DBC news, Dhaka.